তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে একটা সিনেমা নিয়ে কথা বলবো, তামিল সিনেমা। আমি তোমাদের হাইলি রেকমেন্ড করবো প্রথমেই যে এই সিনেমাটা কিন্তু তোমরা ভুল করেও মিস করো না। সিনেমাটা অবশ্যই দেখো, জুগাড় লাগাও, জুগাড় টেকনিক দিয়ে যেখান থেকে হোক সিনেমাটা দেখো। সিনেমাটার নাম হচ্ছে three B H K, Tamil cinema. সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছে সিদ্ধার্থ এবং শরৎ কুমার, আরও দু একজন আছে, তাদের নাম আমি জানি না। তো খুব ভালো, খুব সুন্দর একটা সিনেমা, খুব ফিল গুড একটা সিনেমা এবং খুব ইমোশনাল, কানেক্ট করতে পারবে। একটা মধ্যবিত্ত ছেলে সিনেমাটা খুব ভালোভাবে কানেক্ট করতে পারবে। তোমার মনে হবে হয়তো তোমার জীবনের গল্পটাই বলছে সিনেমাটা। একটা মানুষের বাড়ি, নিজস্ব বাড়ি থাকাটা যে কতটা জরুরি এবং যারা ভাড়া বাড়িতে থাকে তাদের যে কী কী ফেস করতে হয়, তাদের যে কতটা কষ্ট করতে হয়, সেটা এই সিনেমার গল্প, মূল গল্প। তো সিনেমার গল্পটা একটু বলি। তো এখানে একটা ফ্যামিলি রয়েছে যেখানে একটা ছেলে, একটি মেয়ে এবং বাবা মা, চারজন ফ্যামিলির মেম্বার। তারা প্রথম থেকে ভাড়া বাড়িতে থেকে আসছে এবং ভাড়া বাড়িতে থাকলে যেরকম প্রবলেম ফেস করতে হয় যে তাদের দেয়ালে ফুটো করা চলবে না, কলের জল ঠিকঠাক টাইম মতো তুলে নিতে হবে, এই করা চলবে না, ওই করা চলবে না, নানা রকম বাধা থাকে, নানা রকম রুলস থাকে। রাত সাড়ে দশটা এগারোটার মধ্যে বাড়ি চলে আসতে হবে। আমি দেখেছি, আমি রিলেট করেছি জিনিসটা। যাই হোক, যাদের নিজস্ব বাড়ি থাকে না তাদের যে কী কী ফেস করতে হয় এই সিনেমাটা খুব ভালোভাবে তারা রিলেট করতে পারবে আমার মনে হয়। তো এখানে ওই ফ্যামিলিটা চেষ্টা করছে যে একটা ফ্ল্যাট কেনার, একটা নিজস্ব বাড়ি কেনার নিজেদের, কিন্তু আদৌ কি তারা কিনতে পারছে, আদৌ কি তারা কিনতে পারবে, সেটা নিয়ে কিন্তু মূল গল্পটা। এবং এই যে ছেলে মেয়ে আছে তাদের লেখাপড়া, তাদের একটা ভবিষ্যৎ, সেটা কোথাও গিয়ে তৈরি করতে করতে বাবা মার ইচ্ছাটাই হয়তো শেষ হয়ে যায়। এটা নিয়ে পুরো সিনেমাটা, মানে সিনেমাটার গল্পটা এতটা ইমোশনাল না, তুমি নিজের সাথে কানেক্ট করতে পারবে। তোমার মনে হবে যে আমারই গল্পটা হয়তো বলছে, একটা মধ্যবিত্ত ছেলের গল্প বলছে। তো এখানে যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, সিদ্ধার্থ যে তামিল অ্যাক্টার আছে, সিদ্ধার্থের নাম করতেই হয়। খুব সুন্দর, খুব ভালো অভিনয় করেছে, মানে এত ন্যাচারাল অ্যাক্টিং করেছে না, আমার খুব ভালো লেগেছে। তার একটা সিনেমা দেখেছিলাম চিট্টা বলে, চিট্টা, যে সিনেমাটাও খুব ভালো একটা সিনেমা ছিল। তো সিদ্ধার্থ খুব ভালো অভিনয় করে, আমার তার অভিনয় খুব ভালো লাগে, খুব ন্যাচারাল অভিনয় করে। যদিও খুব আন্ডাররেটেড বলা যায়, সেরকম সিনেমার চান্স পায় না বা সেরকম অত ভালো বা অত সিনেমা করে না, খুব বেছে বেছে সিনেমা করে, কিন্তু খুব ভালো তার কন্টেন্ট, তার সিনেমা খুব ভালো হয়। শরৎ কুমার যেখানে বাবার রোলটা করেছে, মানে তার অভিনয় এত ন্যাচারাল ভাই, তোমার মনে হবে তোমার বাবাই ওই রোলটা করছে, এত ন্যাচারাল অ্যাক্টিং করেছে। মানে একটা সিন আছে যেখানে ওর ছেলে পাস করে আসেনি, ফেল করেছে, মানে সিদ্ধার্থের ক্যারেক্টারটা, তখন ওকে যে জ্ঞান দিচ্ছে ছাদে নিয়ে গিয়ে, মানে সত্যি কিছু কিছু সিন না ইমোশনাল করে দেবে তোমাকে। মায়ের চরিত্রে যে অভিনয় করেছে, সে এত সাদা সিধে সহজ সরল, তাকে দেখলে তোমার মন জুড়িয়ে যাবে। এবং সিদ্ধার্থের সাথে যে মেয়েটির ভালোবাসা রয়েছে, তাদের রোমান্টিক ট্র্যাকটাও কিন্তু খুব সুন্দর। তবে একটা টাইমের পর সেটা কোথাও গিয়ে একদম হারিয়ে যায়, ওটা একটা আমার নেগেটিভ লেগেছে। তবে আবার শেষের দিকে তার সাথেই বিয়ে হচ্ছে, মানে খুব সুন্দর কিন্তু সিনেমাটা যা লেগেছে না ভাই, সত্যি। সিদ্ধার্থের অভিনয়, মানে বাবা ছেলের যে বন্ডিং, একটা ছেলে যে চেষ্টা করছে তার ফ্যামিলিকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, তার বাবার যে ইচ্ছেটা একটা ফ্ল্যাট কেনা, সেই ফ্ল্যাট কিনে দেওয়ার জন্য, কিন্তু সে বারবার ব্যর্থ হচ্ছে, ফেল করছে। প্রথম দিকে সে পরীক্ষায় ফেল করছিল, তারপর থেকে সে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছে, কিন্তু তাও সে এক একটা টাইম এক একটা সিচুয়েশান এমন আসছে যে সে কিছু করতে পারছে না, সে চেষ্টা করছে কিন্তু কিছু করতে পারছে না, এরকম একটা সিচুয়েশান। তো সিনেমাটা দারুণ একটা সিনেমা বস, মানে খুব শিক্ষণীয় একটা সিনেমা। আমি তোমাদের হাইলি রেকমেন্ড করবো থ্রি বিএইচকে সিনেমাটা অবশ্যই দেখো, অবশ্যই দেখো। খুব ইমোশনাল, খুব সুন্দর, খুব ফিল গুড একটা সিনেমা। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।